প্রত্যেককে শুভ সন্ধ্যা। সন্ধে ছটা মানেই Competitive English with Krishnendu Subuddhi YouTube চ্যানেলে ডাব্লিউবিপি কেপি পুলিশ রিলেটেড যে ক্লাস, ইংলিশের লক্ষ্যভেদ যে সেশন, সেই সেশন তোমরা বিগত বেশ কয়েকদিন ধরে দেখে আসছো যে আমাদের ক্লাস আসছে এবং আমি চাই তোমাদের পার্টিসিপেশন, অ্যাক্টিভ পার্টিসিপেশন। ক্লাসটা যে মুহূর্তে আসছে সেই মুহূর্তে দেখে নাও, কেন আমাদের টার্গেট আমরা অলরেডি সেট করে দিয়েছি। আমাদের টার্গেট দশে দশ। হ্যাঁ, দশ নম্বর ইংলিশে রয়েছে, কিন্তু সেই দশ নম্বরকে ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। সেটাকে মাথায় রেখেই আমাদের এই ক্লাসগুলো। তোমাদের ফিডব্যাক, তোমাদের কিরকম লাগছে সেটা কমেন্টে জানানোটা খুব জরুরি। কেন তোমাদের ওই ছোট্ট কথা আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে, অনেকটা আমাদেরকে ক্লাসগুলো করতে অনেক সাহস যোগায়। তাই এটুকুই বলবো, ক্লাস শুরুর মুহূর্তে, প্রাক মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অবশ্যই প্রেস করে দেবে। যদি আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো অলরেডি, এরকম যদি অনেকেই রয়েছে যারা আমাদের ইউটিউব পরিবারের সাথে যুক্ত, তাদের কাছে আবদার, ভালোবাসার আবদার বলতে পারো, একটু এই ক্লাসটা শেয়ার করে দাও তোমাদের পরিচিত জনের মধ্যে। তো let's start. আজকের ক্লাস কি রয়েছে? A or an dash of sorrow. আমি বারবার বলেছিলাম বারবার বলেছিলাম যে ডাব্লিউবিপি কেপির যে পরীক্ষা, সেখানে আমরা যদি কোয়েশ্চেনগুলোকে একটু ভালো করে দেখি, সেখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে কালেকটিভ নাউন একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করছে। কালেকটিভ নাউন যেখান থেকে প্রশ্ন আসছে। তাই আমরা প্রতিটা সেটে প্রতিটা সেটে প্রতিটা ক্লাসে আমরা কিন্তু কালেকটিভ নাউন দিচ্ছি। তাহলে a or an dash of sorrow, series, ocean, channel না row? What would be the correct answer? What would be the correct answer? এটা অবশ্যই আমরা মোটামুটি ভাবে বুঝতে পারছি, এটা রাইট আনসার হবে ওশিয়ান অফ সরো। হ্যাঁ, ওশিয়ান, মহাসাগর, দুঃখের মহাসাগর, দুঃখের সাগর। সিরিজ নয়, সিরিজ অফ লেকচার হয়, চ্যানেল নয়, রো নয়। One who travels around the world, যে সারা পৃথিবী ঘুরেছে, যে সারা পৃথিবী ঘুরেছে। তোমরা অনেকেই ভাবছো, অনেকের মনে হতে পারে যে স্যার এটা তো মাত্র দশটা কোয়েশ্চেন আপনি প্রত্যেকদিন করাচ্ছেন, এর থেকে তো বাড়তি কিছু নয়। আমি কিন্তু আবার বলছি, এটা মোর দেন that. শুধুমাত্র দশটা প্রশ্ন আমি আলোচনা করছি এরকম বিষয়টা নয়। আমরা এখানে অনেক ইনপুট দিচ্ছি, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি, যেগুলো তোমার পরীক্ষাতে খুব কাজে লাগবে। তাহলে one who travels around the world, এটা কসমোপলিটান, গ্লোব ট্রটার, সামারিটান না ওয়ার্ল্ড মুভার? এটা কি হবে? কসমোপলিটান হবে, গ্লোব ট্রটার হবে, সামারিটান হবে, নাকি ওয়ার্ল্ড মুভার হবে? এটা রাইট আনসার আমরা সবাই কম বেশি বুঝতে পারছি, এটা রাইট আনসার হবে গ্লোব ট্রটার। হ্যাঁ, right answer globe trotter. Globe trotter মানে হচ্ছে যে সারা পৃথিবী ঘুরেছে। দেখো কসমোপলিটান কথাটার মানে কি, আমি আগেও মনে হয় এই সেশনে আগেও কোন একটা ক্লাসে বলেছিলাম, কসমোপলিটান মানে হচ্ছে যে পুরো পৃথিবীটাকে নিজের পরিবার ভাবে, বসুধৈব কুটুম্বকম বলে একটা কথা আছে না, হ্যাঁ, সে হচ্ছে কসমোপলিটান, মানে যে পুরো পৃথিবী পৃথিবীটাকে, one who consider the whole world his family, তাকে বলে কসমোপলিটান। সামারিটান মানে কি, যে সহযাত্রী, মানে যে হচ্ছে যে সহমর্মিতা দেখায়, যে মানুষকে সাহায্য করে, ওয়ান who helps আদার, যে মানুষকে সাহায্য করে তাকে বলে সামারিটান। ওয়ার্ল্ড মুভার বলে হয় না, ওটাই অ্যাকচুয়ালি গোল গ্লোব ট্রটার। চলে আসি next, meaning of crocodile tears. আবার বলছি মিনিং অফ ক্রোকোডাইল টিয়ার্স। দেখো ক্রোকোডাইল টিয়ার্স কথাটার মানে হচ্ছে, ক্রোকোডাইল টিয়ার্স কথাটার মানে হচ্ছে কুমিরের কান্না। কুমিরের কান্না কাকে বলে? মরা কান্না। কুমির দেখবে যখন রোদ পোয়ে জলের উপরে ডাঙাতে, তখন পুরো শরীরটা থেকে একটা সেই একটা জল জল ভাব থাকে, চোখগুলো দেখলে মনে হবে জলে ভরে গেছে। সেই দেখে কষ্ট পেয়ে তুমি যদি যাও, সামনে যাও, তো সেখানে কি হবে? তুমি দেখবে যে কুমিরটা যেন কত কষ্ট। অ্যাকচুয়ালি ওটা ওর ফিজিক্যাল এটাই অ্যাসপেক্ট বা ফিজিক্যাল এটাই মানে কোয়ালিটিস বা ক্যারেক্টারিস্টিক্স। এখানে তো ও কাঁদছে না, তাহলে এটা মিথ্যে কান্না, মরা কান্না। তো ওইটা দেখে তুমি যদি যাও, কুমির তোমাকে অ্যাটাক করবে। আমাদের পলিটিক্যাল লিডার, আমি সব ক্ষেত্রে বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে ভারতবর্ষের পলিটিশিয়ানস, পলিটিক্স এতটা নিচে নেমে গেছে, ভোটের আগে তাদের মানে একটা বিশাল তোমার পাশে দাঁড়ানো, বিশাল ভালোবাসা, কিন্তু বছরের সব দিন তুমি তাকে পাবে না। আমি বলছি হ্যাঁ, ক্রোকোডাইল টিয়ার্স কথাটার মানে হচ্ছে false sorrow, genuine unhappiness, cause of dispute, না, একটাও নয়। রাইট আনসার হচ্ছে, আমি বলে দিলাম ফলস সরো। তাহলে আইডিয়াটা বুঝে নাও, শুধু উত্তর জানাটা ফ্যাক্টর নয়, তোমাকে কিন্তু আইডিয়াটা জানতে হবে। সিনোনিম অফ স্যাক্রিলিজিয়াস, স্যাক্রিলিজিয়াস কথাটার মানে হচ্ছে অপবিত্র, অপবিত্র, যেটা পুণ্য নয়, পাপ, আনহোলি। হ্যাঁ, আনহোলি, হোলি মানে তো পুণ্য, সিরিয়াস মানে খুব গভীর, ট্রিভিয়াল মানে তুচ্ছ, একটাও নয়। রাইট আনসার আনহোলি। আইডিয়া আসছে আনহোলি। আমরা চলে আসছি নেক্সট। দেখো আমরা এই সেশনটা করাচ্ছি কেবলমাত্র একটাই উদ্দেশ্য নিয়ে, যেই সেশনটা থেকে তোমরা কোয়েশ্চেন, ম্যাক্সিমাম কোয়েশ্চেন কমন পাও। দশটা প্রশ্নই যেন এখান থেকে আসে, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি সেই দশটা প্রশ্ন আসবে যদি এগুলোকে সিরিয়াসলি করা যায়। এবং আমি গল্পের ছলে বিষয়টা বোঝাচ্ছি, যে জায়গাটা বুঝতে পারবে না সেই জায়গাটাকে আরেকবার দেখো, তোমার কাছে সেই সুযোগ রয়েছে এবং এটা প্রত্যেকে দেখতে পারবে। এবং যাদের পুলিশটা টার্গেট, পাখির চোখ, তারা যদি দশের মধ্যে, আমি বলছি আমাদের টার্গেট দশে দশ, আমরা যদি আট নয় নম্বরও নিয়ে আসতে পারি, আমরা কিন্তু বাকিদের থেকে অনেক অনেকটা এগিয়ে থাকবো। তো এটাই বলার। স্পেলিং দেখো, স্পেলিং কি রয়েছে? ব্রোশিওর, ব্রশিওর, ব্রশিওর একটা হয় না, সেই দেখবে কোন একটা কলেজে ভর্তির সময় একটা ব্রোশিওর দেয়, একটা নথি, একটা ডকুমেন্ট যেখানে কোনো ইনফরমেশন থাকে, ইনফরমেটিভ ডকুমেন্ট এটা বলতে পারো। তো ব্রশিওর ওয়ার্ডটা, এটার মানেটা কি হবে? ব্রশিওর মানে কি হবে? হ্যাঁ, এটা রাইট আনসার হচ্ছে B R O C H U R, হ্যাঁ brochure, right answer B R O C H U R, brochure, এটাই রাইট আনসার, ব্রশিওর। ব্রশিওর মানে ইনফরমেটিভ ডকুমেন্টস বলতে পারা যায়।
Right answer B R O S U R E নয়, B R O C H U R I E নয়, B R O S H U R E নয়, তাহলে B R O C H U R E এটা right answer. As hungry as, যে ক্ষুধার্ত, অ্যাজ হাংরি যে ক্ষুধার্ত, as hungry as man, elephant, wolf, horse. দেখো এটা বেশিরভাগ ক্ষেত্রে তুমি যদি এই এই উত্তরটা না জানো, তুমি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটা করবে যে এটা তো কোনো ব্যাপারই নয়, এটা এটা তো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এলিফ্যান্ট। কেন? এলিফ্যান্টের পেটটা বড়, সেটা দেখে লোক করে। বা অনেকে ভাবে ম্যান, ম্যান মানুষ, মানুষের তো খিদের শেষ নেই, রাজার হস্ত করে সমস্ত কাঙালের গরিবের ধন চুরি, তো এটা আমরা জানি, কিন্তু না, অ্যাকচুয়ালি সব থেকে বেশি ক্ষুধার্ত, যার প্রচন্ড খিদের পায়, সেই অ্যানিমেলটার নাম কিন্তু হর্স, মাথায় রাখতে হবে, সেই অ্যানিমেলটার নাম কিন্তু কি? হর্স। তাই অ্যাজ হাংরি অ্যাজ, এটা অ্যাকচুয়ালি সিমিলি, এটা মাঝে মধ্যে আসে, অনেক বছর আগে এটা দেখবে অ্যাজ ব্রেভ অ্যাজ লায়ন এসেছিল দু হাজার আঠেরো উনিশ এইরকম সময়, এটা হর্স হবে না, ম্যান নয়, এলিফ্যান্ট নয়। নেক্সট হচ্ছে fruit trees are kept in, বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায় রাখা হয়, ঠিক আছে, ফলের গাছ। দেখো তিন রকমের বাগান, জঙ্গল, এগুলো আমরা জানি। একটা হচ্ছে গার্ডেন, আমরা জানি garden, flower garden, forest, জঙ্গল মানে যেটাকে ফরেস্ট বলে, গ্রোভ, উড, বহু রকমের হয়, তো সবগুলো মানেটা আলাদা। আফ্রিকান গার্ডেন বলা হয় না, আফ্রিকান ফরেস্ট বলা হয়। আবার stopping by the woods of the snow evening আমরা দেখেছি। তাহলে এখানে গার্ডেন, অর্চার্ড, ফরেস্ট। আর দেখো প্রথম কথা হচ্ছে এখানে সব থেকে বড় জিনিস হচ্ছে ফরেস্ট, তারপরে গার্ডেন বা গ্রোভ। গ্রোভ মানে ওই ঝোপ ঝাপ যেখানে থাকে ওটাকে গ্রোভ বলে। আর গার্ডেন তুমি তোমার বাড়িতে করতে পারো, কিচেন গার্ডেন হতে পারে, ফ্লাওয়ার গার্ডেন হতে পারে। কিন্তু ফলের গাছ যেখানে রাখা হয়, ফলের গাছ, এটা তো ফুলের বাগান, ফ্লাওয়ার গার্ডেন বলে, কিন্তু যেখানে ফলের গাছ রাখা হয় সেটা কিন্তু আলাদা নাম আছে, সেটার নাম হচ্ছে অর্চার্ড, মনে রাখবে অর্চার্ড। তাহলে fruit trees are kept in orchard, পড়তে পারে, পড়তে পারে, আমি সেই জন্য অর্চার্ড, অর্চার্ডটা বললাম। চলে আসছি নেক্সট কি রয়েছে, my room is ten dash fifteen feet, এটা সবাই জানে। এটা কোন সিনেমার ডায়লগ ছিল না যে এই বারো বাই তেরো ইঞ্চি থানা আমার কিছুই করতে পারবে না, মানে ভিলেনের ডায়লগ ছিল দেখতে। আমি বলছি my room is ten dash fifteen feet, না, এটা আমরা সবাই জানি যে বাই হয়, এখানে অন্য কোনো অন, অ্যাট, উইথ কোনোটাই হবে না। এটা বলে না যে তোমার তুমি রুমটা কত বাই কত করতে চাইছো, না তেরো বাই চোদ্দ আমি করতে চাইছি, কেউ বলছে ষোলো বাই আঠেরো করতে চাইছি, একটু বড় টাইপের রুম করতে চাইছি। আমি বলছি my room is ten dash fifteen feet, এটা হচ্ছে বাই, আবার বলছি এটা বাই, হ্যাঁ এটা রাইট আনসার হচ্ছে বাই, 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 অবশ্যই বাই হবে। নেক্সট একটা ভালো প্রশ্ন, child born after father's death, এমন মানে একটি বাচ্চা যে তার বাবাকে দেখেনি, তার জন্মাবার আগেই বাবা মারা গেছে, ঠিক আছে, বাবা মারা যাওয়ার পরে সে জন্মেছে, দুর্ভাগ্য। বাবা মা প্রতিটি মানুষের প্রতিটি মানে মানে প্রতিটি মানুষের কাছে একটা বিশাল বড় আশ্রয় হয় না? জীবনের একটা সময়ে বাবা মা ছাড়া সেই মানুষটি এগোতে, মানে সেই ছোট্ট বাচ্চাটা সে হয়তো মানে এগোতেও পারবে না বাবা মা ছাড়া। তো এটাও অনেক সময় দুর্ভাগ্য হয় যে কোনো বাচ্চা সে তার বাবাকে দেখেনি। এই ধরনের বাচ্চাকে কি বলে? এই ধরনের বাচ্চাকে যেটা বলে তাকে বলে পোস্থুমাস। পোস্থুমাস ওয়ার্ডটা মনে রাখো। পোস্থুমাস ওয়ার্ডটা শুধুমাত্র বাচ্চার ক্ষেত্রে বসে এরকম নয়। পোস্থুমাস মানে মরণোত্তর, যে কোনো কিছু মরণোত্তর। তোমার সিনেমা হতে পারে যে কেউ মারা যাওয়ার পরে সিনেমাটা রিলিজ করেছে, যেমন দিল বেচারা, আমাদের খুব প্রিয় ফেভারিট মহেন্দ্র সিংহ ধোনি সিনেমার সেই মেইন হিরো সুশান্ত সিং রাজপুত, এস এস আর, একটা ভালোবাসার নায়ক। আমি বলছি হ্যাঁ দিল বেচারা। আমরা আমরা ইয়েতে দেখলাম, আমি যদি খুব ভুল না হয়, সৌমিত্র বাবু, সৌমিত্র বাবুর শেষ সিনেমা বেলা শুরু, the earth song হচ্ছে মাইকেল জ্যাকসনের মারা যাওয়ার মানে ওই পরে গানটা, ইয়ে লাস্ট সং, যদিও এটা সোয়ান সং ছিল। তাই বলতে চাইছি হ্যাঁ, পোস্তুমাস হচ্ছে মরণ, মরণোত্তর অ্যাওয়ার্ড হয়, কেউ পুরস্কার পেয়েছে, ভারতরত্ন পেয়েছে, মরণোত্তর ভারতরত্ন পোস্তুমাস। পোস্তুমাস বুক হয়, বইটা মারা যাওয়ার পরে বইটা রিলিজ করছে বা বইটা পাবলিশ হচ্ছে। এটা অরফান মানে কি? অরফান মানে হচ্ছে যে অনাথ, the child who lost its parents. Prodigy হচ্ছে চাইল্ড হ্যাভিং ভার্সেটাইল ট্যালেন্ট, প্রচুর ট্যালেন্ট আছে তাকে প্রোডিজি বলে। আর আর্চিন মানে আনসিভিলাইজ বা রাস্টিক, এটা অতটা সিভিলাইজ সভ্য ভদ্র নয়, তাকে বলে আর্চিন। তাহলে এটা রাইট আনসার হলো পোস্তুমাস, মনে রাখতে হবে। এটা রাইট আনসার আমরা দেখে নিলাম পোস্তুমাস। আমি আইডিয়াটা বুঝিয়ে দিলাম, হ্যাঁ এটা পরীক্ষাতে আসতে পারে, আবার বলছি এটা পরীক্ষাতে আসতে পারে। He can solve dash maths, এটা হচ্ছে hard maths. He can solve hard, এটা অনেকেই, আমি একটু এই বিষয়টা নিয়ে বলি কারণ এটা ইম্পর্টেন্ট জায়গা। হার্ড আর হার্ডলি নিয়ে প্রচুর মানুষের একটা প্রবলেম যে হার্ড থেকে হার্ডলি আসে, না নয়, হার্ড অ্যাডজেক্টিভ, আবার বলছি অ্যাডভার্ব, দুটো হিসাবে ব্যবহার হয়। হার্ডলি সবসময় অ্যাডভার্ব। হার্ড মানে কঠোর আর হার্ডলি মানে প্রায় না। আমি আবার বলছি, চিৎকার করে বলছি, হার্ডের সাথে হার্ডলির কোনো সম্পর্ক নেই। এটা আমাদের ভাবা চলবে না যে হার্ডের সাথে এলওয়াই বসে হার্ডলি হয়েছে, না, ভুল। হার্ড আর হার্ডলির কোনো সম্পর্ক নেই। There is no relation between hard and hardly, এটা যেন মনে থাকে। তাহলে হার্ডলি হবে না এখানে, সে কঠোর মানে কঠিন অঙ্কগুলো, অঙ্ক কি কঠিন দাদা, অঙ্ক কি কঠিন, সেই কঠিন অঙ্কগুলো যে সলভ করে দিতে পারছে তাকে সেই ক্ষেত্রে বলা হচ্ছে he can solve hard maths. R hardly মানে প্রায় না। তাহলে দেখো আমরা প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমাদের জন্য এই ক্লাসটা নিয়ে আসছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমাদের সাথে রয়েছে তারা একটু শেয়ার করে দিও। আমাদের এই সেশন চলবে, আমি বারবার শপথ করেছিলাম, বহুবার বলেছি, প্রতিটা সেশনে বলেছি, তোমাদের সাপোর্ট, তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা পেলে এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে, তোমাদের যদি ভালোবাসা পাওয়া যায়। Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, দেখতে থাকো Competitive English with Krishnendu Subuddhy. Thank you very much.